আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Abdullah Incubator পক্ষ থেকে আজকে আমরা দেখাবো আপনাদেরকে যে একটি ইনকিউবেটর বা ডিম ফোটানো মেশিন তৈরি করতে আপনার কি কি পার্টস লাগে, এবং আপনাদেরকে আজকে এই ভিডিওতে একদম বক্স থেকে শুরু করে একটি তার পর্যন্ত, একটি নাট পর্যন্ত আপনাদেরকে আমি দিতে পারবো। আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কি কি লাগে জানতে পারবেন এবং কিভাবে কি করবেন একটি ইনকিউবেটর তৈরি করার জন্য সম্পূর্ণ এই ভিডিওতেই জানতে পারবেন, এবং কতটুকু তাপমাত্রা আর্দ্রতা রাখতে হবে কোন ডিমের জন্য এবং কোন ডিমে কতদিন সময় লাগে ফুটতে। এবং আপনি চাইলে একটি ইনকিউবেটর দিয়ে আপনার শখের হাঁস, মুরগি, টার্কি, তিথি, কোয়েল সকল ডিম থেকেই বাচ্চা ফুটাতে পারবেন। তো ভিউয়ার্স, ফার্স্ট অফ অল আমি বলবো, আপনারা যারা ইনকিউবেটর তৈরি করার আগে ভাবেন যে ভাই বক্স কোথায় পাবো, এক নম্বরে আমি একটি ককশিটের বক্স আপনাদেরকে দিয়ে দিব, যে বক্সটি দিয়ে আপনি একটি ইনকিউবেটর তৈরি করতে পারবেন। তো এই বক্সটির ধারণ ক্ষমতা বলতে আপনি কয়টা ডিম দিতে পারবেন, সেটা হচ্ছে 50টা ডিম দিতে পারবেন। এই বক্সটির ভিতরে আপনার যে জায়গাটা থাকবে, এই জায়গায় আপনি 50টি মুরগির ডিম দিতে পারবেন, হাঁস দিলে 40টা দিতে পারবেন, আর যদি কেউ কোয়েল দেন 100-150 কোয়েলের ডিম এই মেশিনটিতে দিতে পারবেন। এটা হচ্ছে বক্সের। এই বক্সটাতে আমরা চারদিকে ট্যাপ দিয়ে র্যাপিং করে দিব এবং এই বক্সটির একটি ঢাকনা থাকবে, এরকম একটি ঢাকনা থাকবে, আপনারা এটা লাগাই দিলেই বক্সটি কমপ্লিট। তো এই বক্সটি পাবেন 50 ডিমের একটি বক্স। এটা আজকে সম্পূর্ণ একটি প্যাকেজ দিব আপনাদের বক্স সহকারে। তো একটি বক্স পাবেন, এটার সাথে পাবেন একটি তাপমাত্রা কন্ট্রোল করার জন্য অটো কন্ট্রোলার। এটা হচ্ছে আপনার টেম্পারেচার কন্ট্রোলার XHW3001। এটা একটি তাপমাত্রা কন্ট্রোলার, এসি কন্ট্রোলার, আপনার ডাইরেক্ট কারেন্টে চলবে এবং এটাতে আপনি 1500 ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারেন। এটা কালেকশন করা খুবই সহজ। এই যে লাল কালো, এখানে কারেন্টের লাইন দিবেন 2 পিনের, এবং এখানে হলুদ কালো যে তারটা, এখানে আপনার লাইট বা হোল্ডারের লাইনটা দিবেন। তো আর এখানে যে সেন্সরটা থাকবে, এই সেন্সরটা মেশিনের যে কোনো কাছে, ডিমের কাছে রাখলেই হবে। এটা হচ্ছে কন্ট্রোলারটি থাকবে। এর সাথে থাকবে আর্দ্রতা পরিমাপের জন্য একটি হাইগ্রোমিটার, যে আপনার ভিতরে পানি দেয়া লাগবে কি লাগবে না তার জন্য আর্দ্রতা পরিমাপ করতে পারবেন এই মিটারটি দিয়ে। এই সেন্সরটা মেশিনের ভিতরে রাখলেই হবে। এরপরে আপনাদের দরকার হবে তাপমাত্রা সরিয়ে দেওয়ার জন্য একটি কুলিং ফ্যান। এটা 4 ইঞ্চি একটি ডিসি কুলিং ফ্যান। এই ফ্যানটি আপনারা লাইট বা হোল্ডারের পাশে লাগাবেন। যেমন এই যে হোল্ডারটি আমরা দিয়ে দিব, এই হোল্ডারটা যদি আপনি এখানে লাগান তাহলে ফ্যানটা এভাবে লাগাবেন। এবং এই ফ্যানটি চালানোর জন্য দরকার হবে একটি চার্জার। এই যে এটা হচ্ছে 2 অ্যাম্পিয়ারের একটি চার্জার। এই চার্জারের এই লাইনটা আপনার কারেন্টের সাথে লাগাবেন। আর এই যে তারটা আছে এটা কেটে আপনারা ভিতরে একটি লাল কালো তার পাবেন। এই যে এইটা কাটলেই লাল কালো তার পাবেন। এইটা আপনারা ফ্যানের এই যে তারটা আছে লাল কালো, এটার সাথে জোড়া দিয়ে দিলেই হবে। তো আপনি এই চার্জারটি দিয়ে এই ফ্যানটি চালাবেন।
এবং এই চার্জারটি সেট করবেন এবং লাইটের হোল্ডারটা এভাবে যে কোনো জায়গায় রাখতে পারেন বা এখানে রাখলে এখানে আপনারা ফ্যান দিতে পারেন, ঠিক আছে। আমরা হচ্ছে কি বর্তমানে যে মেশিনটা সেট করি আপনাদের দেখাই। এভাবে যদি আপনি ফ্যানটি এখানে মাঝখানে দিতে পারেন, মাঝখানে দেওয়ার পরে এই যে আমরা দুইটা নাট দিয়ে দিব, ঠিক আছে, এই দুইটা ফ্যানের এই বাহির থেকে আপনারা এই ফ্যানটাকে এই যে ছিদ্র আছে এই ছিদ্র দিয়ে গ্যাপ করে এটা এভাবে লাগাই দিবেন মাঝখানে, ঠিক আছে। তো এই ফ্যানটি এই দুইটা নাট দিয়ে সেট করবেন এবং এই হোল্ডারটি দিব, হোল্ডারটি এই পাশে লাগাবেন, এই যে এখানে লাগাবেন, ঠিক আছে। এখানে লাগানোর পরে আপনার এই যে দুইটা নাট দিব হোল্ডারের জন্য, এই হোল্ডারে এই নাট দিয়ে লাগাই দিবেন। আর দুইটা নাট থাকবে, এই দুইটা নাট দিয়ে আপনি হচ্ছে যে দেখা যায় এই যে চার্জারটা লাগাতে পারেন, না হলে এই চার্জারটা আপনারা হচ্ছে ক্যাবেল টাই বা গাম দিয়ে আটকায় দিতে পারেন, বা চাইলে আপনারা এই যে দুইটা নাট দিব, এই যে কন্ট্রোলারে দুই পাশে দুইটা কন্ট্রোলারে লাগানোর জন্য ব্যবহার করতে পারবেন। এই যে আপনার এই পাশে আমি দেখাই দিই, আপনারা চাইলে এইখানে কন্ট্রোলারটা ব্যবহার করতে পারেন। আর এই যে আপনার হচ্ছে চার্জারটা এখানে সেট করে নিতে পারেন নাট দিয়ে, বা হচ্ছে যে আপনারা এই হচ্ছে কেবলটাই দিয়ে আটকায় দিতে পারেন। তো এভাবে আপনারা কন্ট্রোলার এবং হচ্ছে চার্জার এবং ফ্যানটি সেট করে নেবেন। আর সাথে পাচ্ছেন তো ফ্যানের নাট পাবেন, হোল্ডারের নাট পাবেন, কন্ট্রোলারের নাট পাবেন এবং আর্দ্রতা দেখার মিটার পাবেন, ঠিক আছে। আর সাথে পাবেন একটি কেবল, আপনার এটা 1 মিটারের একটি কেবল, এটা হচ্ছে আপনার যে কারেন্টের লাইনটা দিবেন, ঠিক আছে, তার জন্য কেবলটাও আমরা দিয়ে দিব যে কারেন্টের লাইন দেওয়ার জন্য। এটা খুবই সহজ, এই যে লাইনটাকে কেটে দুইটা তার কেটে, এই যে এই দুইটা এই তারটা কেটলে দুইটা তার বের হবে, এইখানে আপনারা লাগাই দিলেই হবে এই কন্ট্রোলারে, ঠিক আছে। আর চাইলে আপনারা চার্জারের লাইনটাও এটার সাথে কারেন্টের লাইনটা জোড়া দিয়ে দিতে পারেন খুবই সহজ পদ্ধতিতে। তো এভাবে আপনি একটি ইনকিউবেটর তৈরি করার সকল পার্টসগুলো পাবেন আমাদের কাছ থেকে, বক্স সহকারে সকল পার্টস পাবেন। আর সব থেকে জরুরি যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে এই প্যাকেজটা আমাদের কাছ থেকে যারা নেবেন এই ভিডিও দেখে, তারা পাবেন আব্দুল্লাহ ইনকিউবেটরের একটি ইউজার ম্যানুয়াল। এই ইউজার ম্যানুয়ালে এই পিছনে আপনার সব কিছু লেখা থাকবে, কতটুকু তাপমাত্রা, কতটুকু আর্দ্রতা এবং হচ্ছে আপনার কত দিনে ডিম চেক দিতে হয় এবং আপনার হচ্ছে যে হেচিং পিরিয়ডে তাপমাত্রা আর্দ্রতা কতটুকু রাখতে হয়, বাচ্চা ফোটার পরে আপনার করণীয় কি, সবকিছু এই ইউজার ম্যানুয়ালে পাবেন আমাদের। এটা আপনাদেরকে আমরা দিয়ে দিব। তো ইনকিউবেটরে মেইনত হচ্ছে মুরগির ডিম ফুটে থাকে আপনার হচ্ছে 21 দিনে, হাঁসের ডিম 28 দিনে, কোয়েল হলে 15 থেকে 18 দিনে ফুটে থাকে। তো আপনারা সকল ডিমই ফোটাতে পারবেন। এগুলার বিভিন্ন তাপমাত্রা হয় না, দেখা যায় যে আমরা যেটা জানি যে 37.7 থেকে তাপমাত্রা থাকে আর আর্দ্রতা 55 থেকে 65 থাকে। শেষের 3 দিনে দেখা যায় আর্দ্রতা 70 থেকে 75 থাকে, তাপমাত্রা দেখা যায় 37 0.0 থাকলেই হয়। এটা হচ্ছে শেষের পর্যায়ে। এছাড়া আপনারা চাইলে আমাদের দুইটি নাম্বার দেয়া থাকবে, হটলাইন এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, চাইলে বিস্তারিত আরও জানতে পারবেন আমাদের কাছ থেকে। তো এই প্যাকেজটি যারা চাচ্ছেন সম্পূর্ণ পার্টস দিয়ে এবং বক্স সহকারে আমাদের কাছ থেকে অফার প্রাইসে নিতে পারবেন মাত্র 1200 টাকায়। মাত্র 1200 টাকায় আপনি এই প্যাকেজটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই প্যাকেজটি নিতে হলে আপনাকে আমাদের হটলাইন নাম্বারে কল দিতে হবে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে কল করতে পারেন। আর এই প্যাকেজটি নেওয়ার জন্য আপনাদের যে মেইন কাজটি সেটা হচ্ছে বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন, কিন্তু এটা ডেলিভারি ভাড়া আছে 150 টাকা, কুরিয়ার ভাড়া আসবে। এই টাকাটি আমাদেরকে আগে পেমেন্ট করতে হবে, এটাকে অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার ভাড়া দেওয়ার পরে আপনি বাকি টাকা পণ্য হাতে পেয়ে তারপরে আপনি পণ্যটি রিসিভ করতে পারবেন। আপনি মাল যাওয়ার পরে ভিতরে সব কিছু আছে কিনা দেখে তারপরে আপনি টাকা দিয়ে মালটি রিসিভ করতে পারবেন, সমস্যা নাই। আর বাংলাদেশের যে কোনো স্থানে আপনি পার্সেলটি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ঢাকার বাইরে 2 থেকে 3 দিনে পাবেন, ঢাকার ভিতরে 2 দিনের মধ্যেই পাবেন। তো ভিউয়ার্স, এখনই আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।